হ্যালো বন্ধুগণ, আমার ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে একটা ছোট্ট মোটো ব্লগ নিয়ে আই পড়ছি, সবাই সবটা ব্লগ দেখো, তাইলেই বুঝতে পারবা। তো এদিকে আমি রেডি হয়ে গেছি গা, আমি যামু reception party-তে একজন দাদার। তো আমরা কে কে যাইতাছি, কি করুম অবশ্যই তোমাদের সাথে শেয়ার করুম। আর প্লিজ আমার ফেসবুক থেকে সবাই ফলো করে দিও। তো এদিকে রাস্তার মধ্যে বদ্দা দাঁড়াই আসিল, বদ্দারে টাটা কইরা আমরা উইঠা গেছি গা গাড়ির মধ্যে। তো এদিকে মাহি, বোন, আরিয়ান, মা, কাকিমুনি আমরা সবাই যাইতাছি। তো অবশ্যই সবাইরে দেখামু এই ব্লগে, তো দেখো ব্লগটা। আর প্লিজ আমার ইউটিউব থেকে সবাই সাবস্ক্রাইব করে দিও। আর এদিকে দেখো মাহি কত শান্তই হয়ে রইছে, প্রচণ্ড ঠান্ডা আছিল।
আমরা অনেক দিন পর সবাই একসাথে কোনো একটা অনুষ্ঠান বাড়িতে যাইতাছি, কারণ কোনো না কোনো কারণে সবসময় একসাথে যাওয়া হয় না। তো ফ্যামিলির সাথে যাওয়া অনেক ভালো লাগে, অনেক আনন্দ লাগে। তো কার কার ভালো লাগে অবশ্যই জানায়ও, ফ্যামিলির সাথে টাইম স্পেন্ড করা। তারপরে আয় পড়ছি ফুলের দোকানে একটা বুকে নেওয়ার লেগা তাদের বাড়িতে। তো মেজো কাকু আর ছোটো কাকু দেখতেছে অখন আমার সাথে। তো এটা আমার ছোট কাকু। অবশ্যই অন্য ব্লগে আমি তোমাদের সাথে শেয়ার করছি আমার বাড়ির ফ্যামিলি আমরা কে কে থাকি। তো এদিকে আমরা গল্প করতে করতে তাদের বাড়িতে যামু, অনেক মজা হইছে, মানে সবাই ফ্যামিলির সাথে যাওয়া অনেক আনন্দের ব্যাপার। তো চলো, যে দাদা রিসেপশনে আইছি এই দাদারে দেখো সবাই।
আর প্লিজ আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে মাফ করে দিও সবাই।
তো এদিকে দাদা আর বৌদিমণির কংগ্রাচুলেশন জানাই সেরা আমরা আয় পড়ছি খাইতে। তো বিয়ে বাড়িতে গিয়ে কে কে এমন করো অবশ্যই কিন্তু কমেন্টে জানাইও। আর এদিকে আমি ভিডিও করতেছি, এদিকে ও খুশি খাইতে পারতেছে না, কারণ প্রচণ্ড লজ্জা পাইতেছে। ভিডিও করলে ভাই কি এমন হয় যে লজ্জা, ওই খাইতেই পারতেছে না। তো সেম আরিয়ানও মানে লজ্জা পাইতেছে খাইতে। এদিকে আমরা খাওয়া দাওয়া শেষ, অখন যামুগা বাড়িতে। ভিডিওটা ভালো লাগলে like, comment and share করে দিও। আর প্লিজ সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। দেখা হইতেছে নেক্সট ভিডিওতে। আর ফেসবুকের কমেন্টে লিংক দেওয়া আছে, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। বাই।